কুরবানি চলে আসে আমাদের মধ্যে একটা তর্ক বিতর্ক চলে আসে সাত ভাগে কুরবানি হবে কিনা ভাগে কুরবানি দেওয়া যাবে কিনা বিশেষ করে বাংলাদেশের নালে হাদিসের যারা সায়েত আছে এরা বলে ভাগে কুরবানি চলবে না আবার এখন নতুন করে বলতিছে ব্যক্তির পক্ষে কুরবানি হবে না পরিবারের পক্ষে কুরবানি ভাগে কুরবানি হবে কিনা জানার দরকার আছে না নাই গভীর মনোযোগ আমার কথাগুলো প্রয়োজনীয় আমি সরাসরি কোরআন সুন্নার আলোকে বলতেছি ভাগে কুরবানি দিতে পারবেন তবে ভাগে কুরবানি তিনটা কারণে বাতিল হয় কয়টা কারণ ভাগে কুরবানি তিনটা কারণে বাতিল হয়ে যায় এই তিনটা কারণ বলার আগে আমি বলি ভাগে কুরবানি জায়েজ আছে কিনা আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেন বুখারী শরীফের হাদিস ওয়ান জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা খরাজ দামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জাবের বিন আব্দুল্লাহ বলেন আমরা নবীর সঙ্গে সফরে বের হলাম সফরে বের হবার পরে আমরা কুরবানি করেছি রাসূলের সাথে এক গরুতে সাত ভাগ এক আপনার উটে সাত ভাগ সুবহানাল্লাহ বল তাহলে আমার নবী যদি সাবিদেরকে নিয়ে ছাদ ভাগে কুরবানি দেয় ভাগে কুরবানি জায়েজ আছে না নাই সুতরাং যারা বলবে ভাগে কুরবানি জায়েজ নাই এরা হলো ফেতনাবাস এদের থেকে সাবধান থাকতে হবে ভাগে কুরবানি জায়েজ আছে এটার বিরোধিতা করার সুযোগ নেই কিন্তু ভাগে কুরবানি বাতিল হয় কয় কারণে বোঝার জন্য বলেন কয় কারণে তিনটি কারণে ভাগে কুরবানি বাতিল হয়ে যায় নম্বর এক আপনি যাদের সঙ্গে ভাগে কুরবানি দেবেন ভাগে কুরবানি দিতে গেলে সাত ভাগেই দেন পাঁচ ভাগেই দেন তিন ভাগেই দেন প্রত্যেকটা শরীরের যেই টাকা দিয়ে পশু কিনবেন এই টাকা তা হালাল হতে হবে জোরে বলেন কি হতে হবে আপনি সাত জনে ভাগে কুরবানি দিচ্ছেন ছয় জনের টাকা হালাল কিন্তু একজন সুদ খায় ঘুষ খায় মানুষ থেকে অন্যায়ভাবে টাকা উপার্জন করে সাদা তোলে ওই লোকক নিয়ে যদি কুরবানি দেন সাতজনের ভেতরে ছয় জনের টাকা হালাল একজনের টাকা হারাম একজনের টাকা হারাম খাওয়ার হ কারণে সাতজনের কুরবানি বাতিল বলে গণ্য হবে এই জন্য সাবধান কুরবানি দিতে গেলে ভাগে সবার টাকা হালাল কিনা দেখতে হবে দুই নম্বর যদি ভাগে কুরবানি দিতে যান আপনাকে দেখতে হবে যাদের সঙ্গে ভাগে কুরবানি দেবেন এরা নামাজি কিনা এটা দেখতে হবে জোরে বলেন কি দেখতে হবে খুব মনোযোগ ভালো করে বুঝবেন আল্লাহ তালা কুরবানি অজিব করেছে ফরজ করেছে কুল ইন্না সলাতি অনুসুকি আপনি নামাজ পড়েন তারপরে কুরবানি করেন চিৎকার করে বলেন আগে নামাজ নাগে আগে কুরবানি কথা কয় নাগে নামাজ না আগে কুরবানি আল্লাহ বলছেন ফসল লি লি রব্বিকা ওয়ানহার আগে নামাজ পড়ো তারপরে কুরবানি করো তাহলে কি বোঝা যায় আগে নামাজ না আগে কুরবানি আরো জোরে বলেন তাহলে বোঝা গেল যাদের সঙ্গে ভাগে কুরবানি দেবেন এদের কি হতে হবে নামাজেও তো হবে এখন খুবই বিপদ গ্রামের মধ্যে নামাজিকে যদি ভাগে খোঁজেন দেখা যাচ্ছে নামাজির চাইতে ভ্যা নামাজির সংখ্যাই বেশি কথা কর না কেন কেউ যদি বলে কে রে ভ্যা নামাজি তোদের সঙ্গে কুরবানি দেব না ভ্যা নামাজিরা বলতে আমরাই এক দল তোরা নামাজি ভেনো দে আমরা ভ্যান নামাজি আলাদা দেব পরে দেখা যাচ্ছে ভ্যান নামাজি দলই বড় কথা কর না কেন এখন সমাধান কি ভালো করে বুঝবেন বেনামাজিদের কুরবানি দিতে দেবেন না এটা আমি চাচ্ছি না বরং আমি চাচ্ছি শরীয়তের ভাইসালা আপনি যেহেতু কুরবানি পনেরো দিন পরে দেবেন টাইম আছে আজকে থেকে আপনি নামাজ ধরেন তাহলে সাত ভাগে কুরবানি দেবেন ছয়জন নামাজ পড়েন একজন পড়েন না এই ছয়জন মিলে যে নামাজ না ওকে আগে নামাজ ধরাতে হবে তাহলে গভীর মনোযোগে কুরবানি তিনটা কারণে বাচ্চিন এক নম্বর হারাম উপার্জিত টাকার কুরবানি দুই নম্বর ভেনামাজির সঙ্গে কুরবানি তিন নম্বর কারণ হলো যাদের সঙ্গে কুরবানি দেবেন কুরবানি দিতে গেলে তাদের সঙ্গে মনের সাথে মনের মিল হওয়া লাগবে কি হওয়া লাগবে এই সাত জনের মধ্যে ছয় জনের মন ভালো আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দেব কিন্তু একজনের ধান্দা হলো কুরবানি যা হয় হোক সারা বছর গোস্ত খাইনি সাতশো টাকা কেজি গোস্ত গোস্ত খাওয়া লাগবে এই নেওতে যদি কেউ কুরবানি দেয় ওই একজনের নেওত বিফলে যাওয়ার কারণে পুরো কুরবানি বাতিল বলে গণ্য হবে তাহলে গভীর মনোযোগ শর্টকাট মূল কথা বোঝেন আপনি ভাগে কুরবানি দেন যায়স আছে না জায়েসের কোনো সুযোগ নেই এক নম্বর যাদের সঙ্গে কে বাড়ে বাড়ে নানা মাইকের চাই তো বেশি এই আমার দিকে লক্ষ্য করেন ভাগে কুরবানি দেবেন তবে তিনটা শর্ত যাদের সঙ্গে ভাগে দেবেন হালাল উপার্জিত সবার সম্পদ হতে হবে দুই নম্বর নামাজে হতে হবে তিন নম্বরে আপনি দেখবেন সবার মন নিও ঠিক আছে কিনা এই তিনটা শর্ত মানে ভাগে কুরবানি দেন কিন্তু তিনটা শর্তের লোক যদি খুঁজে না পান ভাগে দুই লক্ষ টাকার গরু দেওয়ার চাইতে ছয় হাজার টাকার ভেড়া কিনে কুরবানি দেওয়া ভালো কথা কি বোঝা যায় ভাগে দেওয়া যাবে তবে তিনটা সত্য মানে ভাগে কুরবানি দেবেন আসুন কুরবানি যখন চলে আসে একটা বিতর্কিত মাসাল আলেমদের মধ্যে তর্ক বিতর্ক আমরা তিন ভাগ করি কুরবানির গোস্ত তিন ভাগ করা জরুরি কিনা তিন ভাগ না করলে কুরবানি হবে কিনা গভীর মনোযোগ তিন ভাগ করে আমরা যে কুরবানির গোস্ত বন্টন করি সরাসরি কোরআন বা হাদিসে এই তিন ভাগ করার ডাইরেক্ট কোনো বর্ণনা পাওয়া যায় না তাহলে আমরা কুরবানির গোস্ত কেমনে বন্টন করব সরাসরি কোরআনের বক্তব্য কোন হুজুরের বক্তব্য নয় সুরেটির নাম সুর আল হজ আয়াত নম্বর হলো ছত্রিশ আল্লাহ তালা বলতেছে তোমরা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দাও কুরবানি যখন হয়ে গেল বস্ত তোমরা কি করবা হাকুলু মিনহা সেখান থেকে তোমরা খাও ও আতিমু তোমরা দিয়ে দাও অল কনিয়া অল তাদের মধ্যে গোস্ত বিতরণ করো যারা তোমাদের কাছে গোস্ত চাই আর যারা চাই না দুই দলকেই দিয়ে দাও সোমান কল তাহলে আল্লাহ কয়টা বিধান দিল ফাকুল মিনহা এক নম্বরে নিজে খাও দুই নম্বরে কি করো তোমরা দিয়ে দাও যারা তোমাদের কাছে চাই যারা চাই না কারা চাই ফকির মিসকিন দরিদ্র অসহায় চাই না কারা আপনার গ্রামের ভাই প্রতিবেশী তারা একেবারে ফকির মিসকিন না তবে কুরবানি দেয়নি আপনার আত্মীয় স্বজন এদেরকেও দাও এখান থেকে তিনটা ভাগ পাওয়া গেল এক নম্বর নিজে খাবো দুই নম্বর গরিব মিসকিনদের দেব তিন নম্বর আত্মীয় স্বজনকে দেব এই আয়াত গবেষণা করে ইমাম বাবু হানিফা রহমতুল্লাহ বলেছে এই এই জন্য গরুবাড়ি গ্রস্ত তিন ভাগ করা মোস্তাহা করতেই হবে এটা বাধ্যতামূলক না তবে করা হলো উত্তম পদ্ধতি সোমান আল্লাহ কর কিন্তু তিন ভাগ সব সময় জরুরি নয় আমার দিকে লক্ষ্য করেন এই যে আমার প্রিয় ভাই মৌলানা মুজাহিদুল ইসলাম এইবার একটা কুরবানি দেবে এক লক্ষ টাকার গরু গোস্ত হয়েছে তিন মন এর বাড়িতে সদস্য দুইজন জোরে কোন কয়জন এখন দুইজন সদস্য কুরবানি দেশে তিন মনে গরুর ভাগ পাবে কয় মন এক মন এক মন এত স্বজন দেবে এক মন পাড়া প্রতিবেশিক দেবে ফকির মিশ্রিন দেবে বাড়ি কয় মন এক মন এখন বলেন যে এক মন বস্তু কি এই মৌলানা দুইজন মানুষ খেতে পারবে তার মানে বোঝা গেল এই হুজুরের জন্য তিন ভাগ নয় এই হুজুরের কাজ কি বাড়িতে দুইজনে বিশ কেজি রেখে দেবে পুরো গোস্ত গরিবদের দিয়ে দেবে এটাই হলো শরীয়তের উত্তম ফাইসালা আবার আমার এই পাশে বসে আছে মৌলানা নুর নবী এ একটা ছাগল কুরবানি দেশে বাড়ির সদস্য জন ছাগল কুরবানি করে গোস্ত পাইছে তিন কেজি কয় কেজি এখন কেজি লোক রান্না করে একবার বসলেই তো পেট ভরবে না এখন তিন এ যদি তিন ভাগ নাম করে দশ কেজি গোস্ত দুই এক কেজি দান করে বাকি এক কেজি খাইয়ে ফেলে এ খাইয়ে ফেলতে পারবে তার মানে প্রধান শর্ত প্রধান ভাইসালা ইসলামের বিধান হলো খাবো কম দেব বেশি এরই নাম হলো কুরবানি তিন ভাগ করা উত্তম তবে আমাদের সাইডে থাকবে আমরা খাবো কম দেব বেশি এই শর্ত যদি থাকে কোনো সমস্যা হবে না কিন্তু যখন চলে আসে আমাদের মধ্যে তুমুল তর্ক বিতর্ক হুজুর কুরবানির গোস্ত তিন দিনের বেশি খাওয়া যাবে কিনা তিন কুরবানির গোস্ত ফ্রিজে রাখা যাবে কিনা এমনও লোক আছে কুরবানি দিয়ে সারা বছর ফ্রিজত গোস্ত থিয়ে খায় এইরকম লোক আছে না নাই আরে ভাই যারা কুরবানি দেয় এদের ধান্দা বাদ দেন আমাদের গ্রামে কিছু লোক আছে ওরা গরু কুরবানি ছাগল কুরবানি দেয় না কিন্তু কুরবানির আগে ফিরিজ কেনে জোরকন কি কেনে একদিন জিজ্ঞেস করলাম কে ভাই তোমার কুরবানি নাই ফিরিজ কে ও বলতিছে হুজুর আপনি কুরবানি দিয়েও যা আমরা না দিয়েও তাই মানে আমরা কুরবানি দিয়ে সাত ভাগে গোস্ত ভাত পাই আট কেজি ও কুরবানি দেয় না বাড়ির সদস্য দশ জন 10 ভাগ পাইয়া গোস্ত হয়ে গেছে পঁচিশ কেজি দেখা গেল আমার ফিরিজের তলা ফাঁকা ও আর ফিরিজ ভরা কথা না এখন আসেন মাসলা কি কুরবানির বস্তু তিন দিনের বেশি খাওয়া যাবে কিনা গভীর মনোযোগ মারাত্মক মাসালা আমার নবী শরীফের মধ্যে বলেন একবার মক্কাই দেখা গেল মহামারী মানুষের মধ্যে বিপদ পেটের মধ্যে খাবার নাই রসুল সাহাবিদেরকে বললেন সাবধান তিন দিনের বেশি কারু বাড়িতে যেন গোস্ত না থাকে তিন দিনের বেশি কেউ যেন গোস্ত না রাখে তিন দিনের বেশি গোস্ত খাওয়া যাবে না এই বছর পার হয়ে গেল সাহাবিরা গোস্ত বিতরণ করে দিলেন তিন দেশের তিন দিনের বেশি খাইলেন না পরের বছর আবার কুরবানি আসলো লক্ষ্য করে দেখা গেল মোয়ামারি নাই পরিবার ভালো এলাকা ভালো দেশ ভালো তখন রসুল সাহাবিদেরকে বললেন তোমরা কুরবানি দিয়েছ এখন তোমরা কি করো কুলু এখান থেকে খেয়ে ফেলো এখান থেকে তোমরা তোমাদের ইচ্ছা মতো তোমাদের সামর্থ্য মতো তোমাদের মন মতো তৃপ্তি মতো এখান থেকে তোমরা খাও তারপর ও তোমরা কিছু বিতরণ করে দাও ও আতিরু কিছু তোমরা সংরক্ষণ করো সোমান আল্লাহ এখানে বিধান কয়টা হলো এক নম্বর কুলু খাও দুই নম্বর ওয়াতিমু দিয়ে দাও তিন নম্বর অদ্দাখিরু সংরক্ষণ করো এখান থেকে সাহাবিরা কেউ কেউ পাওয়া যায় হাদিসে গোস্ত রোদে শুকে তখন তো ফিরি ছিল না গোস্তর সুটকি করে দীর্ঘ দিন পর্যন্ত তারা খেয়েছে তার মানে বোঝা গেল দেশত যদি মহামারী না থাকে গোস্ত তিন ভাগ করে গরিব একটা গরিবকে দেওয়ার পরে আত্মস্বজনকে বুঝে দেওয়ার পরে আপনার ভাগের গোস্ত যদি ফিরিজ রাখে কিয়ামত পর্যন্ত খান কোনো সমস্যা নাই কোনো আছে কিন্তু আগে মন ঠিক করা লাগবে আপনার নিয়তি যদি থাকে গরু একটা কুরবানি দেব। সারা বছর সাতশো টাকা কেজি গোস্ত কিনতে পারি ফ্রিজ ভরে থব বিটি জামাই আসবে বিয়ে বিয়ে আসবে ইচ্ছা মতো খাবো ওই নিয়ত করলে তো কুরবানি বাতিল তার কারণে আল্লাহ করেন বলে লাই জান আল্লাহ ল গা লহু মুঘা কলা দিনা রুহা ওলা কেন আলু তাকুয়া মিনকম কাদা আলিকা সাক্ষ র হা আলা কম নিতু কাবিরুল্লাহ হা আলাম হাদা কম ওবার আল্লাহ বলে তোমরা যেই কুরবানি করো এই কুরবানির গোস্ত চামড়া রক্ত কোন কিছু আমার কাছে আসে না আমি আল্লাহ আমার কাছে আসে তোমাদের অমিতরে অবস্থিত তাকুয়া শোগান আল্লাহ তার মানে আল্লাহ আপনার দুই লাখ টাকা আর গরু দেখবে না আপনি দুই লাখ টাকা গরু দিয়েছেন মানুষকে দেখানোর জন্য আর আপনার পাশে আব্দুল সে কুরবানি দিয়েছে ছ হাজার টাকার একটা ভেড়া আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহ বলতেছে দুই লাখ টাকার গরু লোক দেখানো অর কুরবানি বাতিল ছ হাজার টাকা ওই যে ভেবাচ্ছে যে ভেড়া অর কুরবানি আল্লাহর কাছে কবুল সোমান আল্লাহ কর আজকে লোক দেখানো এবার তোমাদের জমিনের মধ্যে আছে না নাই আজকে এমনও লোক আছে কুরবানির হাতে গরু কিনতে যায় গরু কেনার আগে সেলফি শুরু হয় যেরকম কি একেবারে গরুর ঘাট ধরে সেলফি তুলতেছে গরু বাড়ির দিয়ে যে সেলফি তুলে বন্ধুদের পাঠে দিচ্ছে কেউ আবার মা দিচ্ছে কুরবানি যে করবে গরু জব হচ্ছে ও সেলফি তুলতেছে এমন লোক আছে গরুর চামড়া সেলতিছে গরুর উপরে সেলফি তুলতেছে তার মানে গরু কেনার থেকে শুরু করে খাওয়া পর্যন্ত বাঁটা পর্যন্ত আর সেলফি শুধু চলতিছে সেলফি আর সেলফি খালি মোবাইল ধরে খালি বাস দিচ্ছে কথা কন্যা কে রে ওয়ার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে কত গরু কুরবানি করার আগে ছয় লাখ লোক ফেসবুক দেখাছে কথা কর না কে ওর কুরবানি তো মানুষকে দেখানোর জন্য ওর কুরবানি আল্লাহর জন্য নয় এই জন্য সাবধান গরু যেটা কেনেন পশু যেটা কেনেন ফেসবুকে দেবেন না সেলফি তুলবেন না ঈদের দিনে জবে করার সময় সেলফি গুস্ত বাটার সেলফি রক্ত মাতানোর সেলফি আবার কিছু কিছু যুবক গত বছর দেখলাম একটা করে আপনার টি শার্ট বানাইছে পেছনে লেখে দিয়েছে দিনের কষাই কয় দিনের কষায় মানে ওরা নাকি একদিনের কষায় হয়েছে ইচ্ছা মতো গোস্ত নিয়ে খেলাখেলি করতেছে অনুভূতি আনার বিষয় হজরত ইব্রাহিম আলী সালাম ইসমাইল কে কুরবানি করেছে ওই অনুভূতি নিয়ে যদি কেউ গরু কুরবানি করে সেলফি তোলা তো দূরের কথা চোখের কান্না বন্ধ করতে পারবে না সুতরাং সেই অনুভূতিকে আমরা অন্তরে আনতে পেরেছি এই জন্য বলে লোক দেখানোর জন্য সেলফির কোনো কাজ নাই এগুলো কাজ করা যাবে না এখান থেকে আমাদেরকে দূরে রাখতে হবে